আসসালামু আলাইকুম, মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের আগামী পাঁচ তারিখে আমাদের জাতীয় বৃক্ষ মেলা, যেটা ঢাকা আগারগাঁও চিলমন্ত্রী সম্মেলন মাঠের সাথে আপনার অনুষ্ঠিত হয়। মাননীয় প্রধানমন্ত্রী যেই মেলাটা উদ্বোধন করে, তো ওইখানে আমরা অংশগ্রহণ করি অনেক আগে থেকেই, এবং জাতীয় বৃক্ষ মেলায় আমরা পুরস্কারপ্রাপ্ত আমাদের নার্সারিটা। তো অনেকে ভাবে যে আমার নার্সারি নাম হচ্ছে মারুফ এগ্রো, না, আমার নার্সারির নাম কিন্তু মারুফ এগ্রো না, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মারুফ এগ্রো। এবং আমার যেই নার্সারিটা আছে নার্সারির নাম হচ্ছে মেসার্স পল্লী নার্সারি সেন্টার, যেটা আমাদের নরসিংদী জেলার শিবপুর থানায় অবস্থিত। এবং একবারে সারা বাংলাদেশে একবারে সুনামধন্য একটি নার্সারি হচ্ছে আমাদের মেসার্স পল্লী নার্সারি সেন্টার। এবং আমরা ভালো এবং উন্নত জাতের গাছ আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বা যে আছে অনেকে আছে নার্সারি থেকে আইসা দেখে নেয়, ওইটাও নিতে পারে, বা আমরা কুরিয়ারের মাধ্যমেও সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আপনারা আজকে ফলসহ একটি রাম্বুটান গাছ আমরা দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। তো এই হচ্ছে আমাদের ফলসহ রাম্বুটানের গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বারো মাসি ফল, ঠিক আছে, সারা বছর হয়ে থাকে এটা। এটা কিছুদিনের মধ্যেই কালার চলে আসবে, ফলের সাইজ আস্তে আস্তে বড় হইতেছে। এবং দেখতে পাচ্ছেন এই যে আবার নতুন করে এটার মধ্যে এই যে গুডি বের হয়েছে, জুম করে দেখাও, এই যে এটার মধ্যে গুডিও হয়েছে, এবং এই যে উপরেও দেখতে পাচ্ছেন ফল আছে, এবং এই যে এই সাইডেও ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ পুরো গাছের মধ্যে ভরপুর ফল আছে। এবং এই যে আরেক আরো একটি আনকমন গাছ দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল ধরেছে ছোট একটি গাছের মধ্যে। এটা হচ্ছে আমাদের অরিজিনাল ভিয়েতনামি বারো মাসি পিঙ্ক কাঁঠাল যেটা, এটা। তো এগুলো আছে এই যে রাম্বুটান, পিঙ্ক কাঁঠাল, এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুবি লঙ্গান, যেটা আমার বাংলাদেশে খুবই আনকমন এবং রেয়ার একটি, এটা হচ্ছে রুবি লঙ্গানের চারা। এবং আরও আছে আমাদের কাছে, এই যে দেখতে পাচ্ছেন থাই জাম্বুরা, এগুলা কিন্তু এই এত বড় সাইজের হয়, এটা ছোট একটি ড্রামের মধ্যে সিটিং করা আছে। যারা আমাদের ছাদ বাগানিরা আছে তারা এই গাছটা অবশ্যই লাগাতে পারবেন। এবং আরও একটি আনকমন আমরা গাছ দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে আপনার ডুরিয়ানের চারা। যদি যারা বারো মাস ইয়ে আমাদের মালয়েশিয়ান কাঁঠালের চারা খোঁজেন, তো তারা এই গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আরও একটি আনকমন গাছ আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বড় একটি গাছটি দেখতে পাচ্ছেন এই ড্রামের মধ্যে সিটিং করা। তো এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিনের চারা। তো অনেকে বড় চারা খুঁজে থাকেন, তো আমরা ড্রামের বড় চারাও আমরা সংগ্রহ করেছি, এবং কলমের গ্রাফটিং করা চারাও আমাদের কাছে আছে। এই ম্যাঙ্গোস্টিনের চারাও আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এবং আরও কিছু আম গাছ দেখাই আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন আরেকটি আনকমন আম, এটা হচ্ছে আপনার হানি ডিউ আম, যেটা আমাদের লেটেস্ট ভ্যারাইটি, নতুন। এটাও ড্রামের মধ্যে সিটিং করা আছে, যদি কেউ ছাদ বাগানে করতে চান তাহলে এই গাছগুলো নিতে পারেন। এবং আরও একটি আনকমন গাছ দেখাই, এই দেখতে পাচ্ছেন ফুল আসছে। তো এটা হচ্ছে এই সাদা লঙ্গান, যেটা এই সাদা লঙ্গানের চারা। এবং আরও দেখুন বিভিন্ন ভ্যারাইটির আমের চারা আছে, এই যে রেড পালমার আছে, চিয়াংমাই আছে, কিং অফ চাকাপাত আছে, ফজলি আছে, ইয়া হানিডিউ আছে, আপনার আলফানসো আছে, এবং আরও এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ভিয়েতনামি বারো মাসি মালটা, যেটা দেখতে পাচ্ছেন প্রত্যেক মাথার মধ্যে ফল আছে। এবং এই যে এই সাইডেও একটা গাছ আছে, এই দেখতে পাচ্ছেন খালি ফল আর ফল, প্রচুর পরিমাণে ফল আছে এই গাছগুলোর মধ্যে। এবং অনেকে ড্রামে সিটিং করা কদবেল গাছ খুঁজে থাকেন, তো তাদের জন্য এই গাছগুলা দেখতে পাচ্ছেন এক সারিতে পুরা প্রায় পঞ্চাশ থেকে একশোটা গাছ পর্যন্ত এরকম আপনার সিটিং করা আছে একবারে ফল সহকারে। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আমাদের নার্সারি লোকেশনটা আবারও বলে দিই, আমাদের নার্সারি লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার শিবপুর থানা, শিবপুর ফায়ার সার্ভিসের সাথে মেসার্স পলি নার্সারি সেন্টার। তো সবার আমাদের নার্সারিতে আসার আমন্ত্রণ রইল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রো পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।